হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের আমি আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে আমার কি টপিকে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশ্যই সুদল, যেটা আমাদের প্রত্যেকের বাড়ি একটা কমন জিনিস। ওকে, তো হচ্ছে এই সুদল নিয়ে ভিডিও বানানোর কারণ হচ্ছে আমি আজকে সুদলের যে ভিডিওটা বানাচ্ছি সেটা আমি বাচ্চাদের কিভাবে আপনারা সুদল ইউজ করবেন সেই বিষয়ে বানাচ্ছি। আর আপনারা দেখছেন যারা আমার ভিডিওগুলো, আমার বর্তমান সমস্ত ভিডিওই থাকছে বাচ্চার উপরে। আমি আসলে নিজের পার্সোনাল যেটা এক্সপিরিয়েন্স আমি নিজে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি বরাবরই, এবং আমার প্রত্যেকটা ভিডিও আমার হচ্ছে অনেস্ট রিভিউ থাকে। তো এখন বাইরে প্রচণ্ড গরম পড়ছে, ঠান্ডা আসছে সামনে, অবশ্যই পুজোর পরে পরেই ঠান্ডাটা পড়ে, কিন্তু যে গরমটা যাচ্ছে তো এর মাঝখানে কি হচ্ছে, বর্তমানে সবার মধ্যে ছোট বড় সবার মধ্যে খুব র্যাশ, চুলকুনি এগুলোর মধ্যে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমার ফ্যামিলিতেও হয়েছে অনেকের। তো আমার বাচ্চার গায়ে গুটি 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 অনেক র্যাশ বের হয়েছিল। তো আমি কি করেছি বলেন তো, সিম্পল সুদলটা আমি স্নানের জলে, হ্যাঁ স্নানের জলে আমি বাচ্চাকে যখন পুরো স্নান করানো হয়ে যায়, স্নান করানোর পরে আমি কি করি, লাস্টে এক মগ জল নেই, ঠিক আছে। সেই জলে মোটামুটি আট দশ ফোঁটা, হ্যাঁ আট দশ ফোঁটাই সুদল হচ্ছে সেই জলে আমি মিক্স করি, এবং সেই জলটা আমি একদম তার মাথা থেকে ঢেলে দিই, ঠিক আছে। তো মাথাতে মাথায় ঢাললে কি হয়, গোটা বডিতেই যাচ্ছে জলটা। তো একটা আমি এইভাবে ইউজ করছি, এবং যদি দেখি আমি তার র্যাশটা ভীষণ মানে বেড়ে গেছে আর কি, অনেক দেখি অনেক পুরো আবার গলা বডিতে হয়ে গেছিলো। দিনে তো আমি স্নান করার সময় এইভাবেই ইউজ করছি সুদলটা। এবার আমি রাতে কি করছি, পুরো গা গাটা মুছিয়ে নিয়ে তারপরে আমি কি করছি, তুলোর মধ্যে সুদল দিয়ে যে যে জায়গায় র্যাশগুলো বেরিয়েছে সেই র্যাশের উপরে আমি সুদলটা লাগিয়ে দিচ্ছি। তার ফলে আমি যা রেজাল্ট পেয়েছি, দারুণ রেজাল্ট যাকে বলে। আমার বাচ্চার উইদাউট এনি পাউডার, যাই হোক ডাক্তারের কোনো মলম টলম সব কিছু ছাড়া আমার বাচ্চার গায়ের র্যাশগুলো, ছোটো বাচ্চা বলতে পারে না, আমি জানি না বলতে পারি না ও চুলকোয় কি না, সবই আমার নয় মাসের বাচ্চা। তো যাই হোক, আমার সুদলটা এইভাবে ইউজ করার পরে আমার বাচ্চার সমস্ত র্যাশ শরীর থেকে চলে গেছে চলে গেছে। ইভেন আজকে আমি ওর মানে মুখে দুই একটা র্যাশের মতো দেখছিলাম, লাল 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 গুটি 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 হয়ে গেছে।
তো আমি আমি আজকেও আর কি স্নানের পরে, আমি আজকে স্নানের জলে মিশাইনি সুদলটা, তো সেই ক্ষেত্রে আমি কী করেছি, স্নানের পরে ওর মুখে কোনো ক্রিম ইউজ করিনি, শুধু সুদলটা নিয়ে ড্যাব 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 করে তো হচ্ছে ওর মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবং সন্ধ্যাবেলা এখন আমি লক্ষ্য করছি মানে ওর র্যাশগুলো অনেকটা হালকা হয়ে গেছে, আশা করি দুই একদিন মধ্যে চলেও যাবে। তো আপনারা যারা সুদল ইউজ করতে চান, আমার মনে হয় আপনারা এইভাবে সুদলটা ইউজ করতে পারেন এবং আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কিছুটা হলেও হেল্প করবে। Thank you for watching.